বাংলাদেশের ইতিহাসে গৌরবোজ্জ্বল অধ্যায় একাত্তরের মহান মুক্তিযুদ্ধ। লাখো যোদ্ধার বীরত্বে জন্ম হয়েছে স্বাধীন সার্বভৌম এই দেশের। ৫৩ বছর পরে আবারও তরুণদের বীরত্বে মুক্ত হলো বাংলাদেশ। যাদের আত্মত্যাগ আর বীরত্বে মুক্তির স্বাদ পেল দেশের মানুষ, তাদেরই একজনের যুদ্ধ জয়ের গল্প শুনব এবারের পর্বে। সিরাজগঞ্জ প্রতিনিধি সাজিরুল ইসলাম সঞ্জয় এবং গাইবান্ধা প্রতিনিধি ফেরদৌস জুয়েলের তথ্য ও চিত্রে থাকছে একাত্তরের বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ সাইফুল ইসলামের গল্প।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় ৩০০ টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
৭১-এর আগে আমি পড়াশোনা করতাম পাবনায়। আমরা গেরিলা যুদ্ধের জন্যে প্রশিক্ষণ নিচ্ছি। আমরা বলি যে এখানে বসে থাকার চেয়ে একটা যুদ্ধক্ষেত্র ঘুরে আসাটা ভালো। সেখানে আমরা চলে আসি। আসার পরও ব্রহ্মপুত্র নদী দিয়ে প্রথমে কালাসোনার চর বলে আর কি, সে চর পার হয় গাইবান্ধার অবরুদ্ধ এলাকায় ঢুকি। বাঁধ আছে, বাঁধ পার হয়ে ভিতরে ঢুকি। ওইটার প্রত্যেকটা গ্রামই ভাসমান ছিল। আর যোগাযোগ ব্যবস্থাটা ছিল হচ্ছে রংপুর বগুড়া যে হাইওয়ে, সেই হাইওয়ে থেকে একটা রাস্তা গেছে হচ্ছে গাইবান্ধাতে। আমরা তখন পরিকল্পনা করি যে ওই গাইবান্ধার যে দুইটা কাঠের ব্রিজ ছিল, ওই কাঠের ব্রিজ উড়ায় দিলে গাইবান্ধার সাথে ওদের যোগাযোগটা বন্ধ হয়ে যাবে। ওই ব্রিজগুলো পাহারা দিত রাজাকারেরা। যখন এই রাজাকারেরা পাহারা দিতেছে, ব্রাশ ফায়ার করার পরে ওরা সবাই পালায় চলে যায়। তখন আমরা ১০-১৫ মিনিটের মধ্যে প্রত্যেকটা ব্রিজের পায়ের সাথে, কাঠের ব্রিজ পায়ের সাথে এক্সপ্লোসিভগুলো লাগায় দূরে এসে ডেটোনেটরে আগুন দিয়ে ব্রিজটা উড়ায় দেয়। এতে আমাদের যেটা সুবিধা হয়, অন্ততপক্ষে কিছুদিনের জন্যে হাইওয়ের সঙ্গে গাইবান্ধা বিচ্ছিন্ন হয়ে পড়ে। এখানে আরও একটা কাজ আমরা করি, সেটা হচ্ছে যে ওয়াবদা বাঁধ আছে বাঘাবাড়ি পর্যন্ত যে বাঁধ, এই বাঁধটা উড়ায় দেওয়ার চেষ্টা করি। এইটা আর একটা যুদ্ধ ছিল যেটা ব্যর্থ যুদ্ধ। দেশ যখন স্বাধীন হয়েছে, সে রূপকথার নায়কের মতো আমাকে দেখার জন্য লোকজন আসছে।